ভুল করে, মানে আবার খাল্লাস জিনকে ডাকে, তাহলে ইতিহাসের পুনরাবৃত্তি আর কেউ আটকাতে পারবে না। ফারুক সাহেব তাড়াতাড়ি বললেন, এখন থেকে খাল্লাস জিনের নামও কেউ মুখে আনবেন। তারপর তিনি রতনকে গাড়ি স্টার্ট করতে বলে সেদিকে এগিয়ে গেলেন। সাব্বিরজি চুপচাপ দাঁড়িয়েছিলেন, তার পাশে জিয়াউদ্দিন সাহেব। সাব্বিরজির জিজ্ঞাসু দৃষ্টির প্রত্যুত্তরে ধীর স্বরে জিয়াউদ্দিন সাহেব বললেন, হ্যাঁ, তুমি ঠিকই সন্দেহ করেছ সাব্বির, যে ছায়ামূর্তিটার বুকে রক্তচুক্তির দলিল গাঁথা ছিল সে আর কেউ নয়, আজমত হুজুরের কারিন জিন। বিগত দুই শতাব্দী ধরে সে খাল্লাস জিনের কাছে বন্দী ছিল। আসলে নাতিকে হারানোর পর নিজের ভুল বুঝতে পেরে আজমত হুজুর শেষ জীবনে পরিবারের থেকে দূরে নিরিবিলিতে এই বাগান বাড়ির ভেতরে একটি সাধনা কক্ষ বানিয়ে সমানে চেষ্টা করে যাচ্ছিলেন খাল্লাস জিনের সাথে সেই রক্তচুক্তি ভাঙার, কিন্তু তিনি পারেননি, যার কুফল পড়ে পাশের গ্রামে। এক রাতে খাল্লাস জিনের কবলে পড়ে জ্বলে পড়ে শেষ হয়ে যান তিনি। তার কারিন জিনকে এই দলিল গেঁথে পাশের আরেকটি গুম ঘরে তাকে বন্ধ করে রাখা হয়। হাড় গোড়গুলো সম্ভবত আজমত হুজুরের, কিন্তু ঠিক কি করে এত বছরেও তাজা আছে বলতে পারছি না। একবার পেছনে তাকালেন তারা, সেই গুমঘর, সেই ইতিহাস, সেই অভিশাপ সব পেছনে পড়ে রইল। কিন্তু কোথাও এক কোণে বাতাসে এখনো যেন এক চাপা ফিসফিস শব্দ বয়ে বেড়াচ্ছে, যেন কেউ ফিসফিস করে বলতে চাইছে, রক্তের চুক্তি শেষ হলেও সবই কি শেষ? আজকের মতো।